Primary viva দিতে আপনাকে কী কী কাগজপত্র নিতে হবে? মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের ইস্যুকৃত প্রবেশপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, প্রার্থীর অনলাইন আবেদনের কপি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, শিক্ষাগত যোগ্যতার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের মূল সার্টিফিকেট এবং নম্বর পত্রের মূল কপি, আর ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ এবং হচ্ছে যে জেলা শিক্ষা অফিস থেকে জমাকৃত প্রাপ্তি স্বীকারপত্র নিতে হবে। এবং কী কী নেওয়া যাবে না? কোনো প্রকার বই, উত্তরপত্র, অন্য কোনো কাগজপত্র, ক্যালকুলেটর, মোবাইল, ব্যাগ, পার্স, হাতঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস নেওয়া যাবে না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সাকসেস হতে পারি এবং একজন প্রাইমারি টিচার হয়ে আমার যোগ্যতা, মেধা, শ্রম দিয়ে দেশের জন্য কাজ করতে পারি এবং কোমলমতি শিক্ষার্থীদের উন্নয়নে কাজ করতে পারি এবং 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলা এবং 2041 সালের মধ্যে উন্নত বাংলাদেশ করার প্রত্যয়ে অংশীদার হতে পারে নিজেদের মেধা সম্পদ এবং যোগ্যতা, দক্ষতা, পরিশ্রম দিয়ে এবং কোমলমতি শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদেরকে সফল করতে পারি, তাদেরকে নৈতিক মূল্যবোধ সম্পন্ন আদর্শ মানুষ হিসেবে তৈরি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you.